এই সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে এখান থেকে ফিরে আসো এদেশের জনগণ মনে করেছিল আজকের যাওয়া চিষ্টা বিষয় আন্দোলনরত আর দল ঐক্যবদ্ধ ভাবে যে পাঁচ দফা দাবি দিয়েছিল আপনারা কিছু দাবি মেনেছেন মৌলিক যে দাবি সেটা আপনারা মানেন নাই এটা হলো যে গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে সংগত হতে পারে না একই দিন যদি জাতীয় নির্বাচন গণভোট হয় কোন কারণে যদি দুই চার পাঁচটা সেন্টারে নির্বাচন নিয়ে কোন ধরনের ঝামেলা সৃষ্টি হয় তাহলে আপনারা কি সমাধান দিবেন এই সমাধান কিন্তু আপনারা দিতে পারবেন না এই জনগণের হাজার হাজার কোটি টাকা জন্য এখন এই মুখ্যম সময় এই সময়ে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই আবার বাংলাদেশ পিছনে চলে যাবে সুতরাং আমরা দেশপ্রেমিক এই দেশের জনগণ হিসাবে এটা কোনোভাবেই হতে দিতে পারি না আর কথা এখন দেখলাম আলু নিয়ে রাজনীতি শুরু করেছেন জনগণকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এই জাতীয় ষড়যন্ত্র শুরু হয়েছে যে একটা মানে রেফারেন্স দিয়েছিলেন যে আলু কিন্তু সব জায়গায় কাজে লাগে আলু বসতে দেওয়া যায় মাছে দেওয়া যায় আলু ভর্তা করা যায় আলু বাজি করা যায় তারা কিছু থাকার কথা নয় সুতরাং এই আলু রাজনীতি বন্ধ করুন দেশকে যদি আপনারা ভালোবাসেন দেশকে যদি আপনারা এই সামনের দিকে নিয়ে যেতে চান বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি মানে উন্নত দেশে পরিণত করতে হয় সেই আলু ভাগ্কা রাজনীতি আপনাদের বন্ধ করতে হবে গঠনমূলক কথা বলুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাব আগামীতে মনে হয় আন্দোলন সংগ্রাম করতে হবে সেই দিকে যাচ্ছে সুতরাং আমরা আন্দোলন এবং সংগ্রামের জন্য প্রস্তুত থাকব আগামীতে কর্মসূচিতে আমরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করব এই আহ্বান রেখে সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ যারা আজকের এই বিক্ষোভ মিছিল সফল করার জন্য উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমরা এখন এই সুশৃঙ্খল মিছিল কার্যক্রম শুরু করব সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ